আমরা চারপাশে ইদানিংকালে আমার অভিজ্ঞতায় বলছি, একজন পেশাজীবী হিসেবে শুধু zero return, zero return, zero return শুনছি। আমি এই কথা প্রায়ই বলি যে জিরো রিটার্ন বলে কোনো শব্দ নেই। আপনি বলতে পারেন আপনার করযোগ্য আয় নেই, অর্থাৎ আপনার শূন্য আয়। এই করযোগ্য আয় না থাকাটাকে আপনি কর না দেওয়ার সুযোগ নিতে পারেন। আপনার জন্য একটি অপশন আছে এরকম যে আপনি টিআইএন গ্রহণ করেছেন কিন্তু করযোগ্য আয় করতে পারছেন না, আপনি অল্প আয় করেন এবং এটা দীর্ঘদিন যাবৎ চলছে, প্রথম কর বর্ষ, দ্বিতীয় কর বৎসর, তৃতীয় কর বৎসর, অর্থাৎ আপনার ব্যক্তি জীবনের জন্য এভাবে পরপর তিন বছর যদি আপনার হয়, তবে আপনি আপনার আয়কর নথিটি আপনি এটাকে আমাদের প্রচলিত শব্দে আপনি শূন্য রিটার্ন হিসেবে ঘোষণা করে আপনি এটাকে বন্ধ করার অপশন নিতে পারেন। কিন্তু এটাকে কখনো আপনি নীল রিটার্ন, শূন্য রিটার্ন এই নামে অবহিত করে আপনার সম্পদ আছে, করযোগ্য আয় আছে, তারপরে আপনি এগুলো প্রদর্শন না করে বাজারে যে প্রচলিত জিরো রিটার্নের যে স্লোগান চলছে এবং মহল্লায়, দোকানে, আত্মীয়, বন্ধু বিভিন্ন জনের হেল্প নিয়ে, যিনি একটু কম্পিউটার জানে তার হেল্প নিয়ে আপনি জমা দিচ্ছেন, এই কাজটি কখনো করবেন না। আমার মেসেজটা হলো এই যে আপনার যদি করযোগ্য আয় না থাকে কিন্তু টিআইএন গ্রহণ করেছেন, প্রয়োজনে আপনি টিআইএন বন্ধ করে দেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।